তোমাদের স্কিল এনহ্যান্সমেন্টস কোর্স বিষয়ের অন্তর্ভুক্ত যে রাশিবিজ্ঞান সংক্রান্ত বিষয়গুলি রয়েছে, যেগুলো আমরা এর আগের দিন ক্লাসে আলোচনা করেছি, এমএস অফিসের অ্যাপ্লিকেশন সফটওয়্যার এমএস এক্সেলে যেগুলো আমরা করছি, গতদিন আমরা মিন করেছি, আজকে আমরা মিডিয়ান কিভাবে এক্সেলের সাহায্যে করে সেটা দেখব। চলো আমি এক্সেল ফাইলটা ওপেন করে নিচ্ছি। আমি এখানে দেখো ডেটা টাইপ করে রেখেছি, একটু জুম করে নিই। গতদিন আমরা মিন যে ডেটার ওপর করেছিলাম সেই ডেটার ওপরেই কিন্তু এখানে আমরা মিডিয়ান করব। মিডিয়ান মানে কি? মিডিয়ান হচ্ছে অ্যাকচুয়ালি একটা মধ্যম মান। এটা এমন এক ধরনের মধ্যম মান যেটা কোনো তথ্যমালাকে বা রাশি তথ্যকে ইকুয়াল সমান দুই ভাগে ভাগ করে থাকে। অর্থাৎ এটা একটা পরিমাপ স্কেলের এমন একটা বিন্দু যা সমান দুই ভাবে এটা ভাগ করে থাকে। আমরা যখন খাতায় ম্যানুয়ালি মিডিয়ান করে থাকি তখন n plus one by two এরকম একটা ফর্মুলা ব্যবহার করে থাকি। এই তথ্যগুলোকে অ্যাসেন্ডিং আকারে সাজায়, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়ে তারপর n plus one by two কততম মান তার উপর ভিত্তি করে কিন্তু আমরা করে থাকি। এখানে পুরো কাজটা এক্সেল নিজেই করবে, শুধু আমরা ফাংশন ইউজ করব, যেটা আমরা আগের দিন দেখেছি। মিনে একটা ফাংশন ব্যবহার করেছিলাম আমরা, সেটা হচ্ছে অ্যাভারেজ। এখানে আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা মিডিয়ান ফাংশন। চলো এখানে আমি লিখে দিই মিডিয়ান। ওকে, এই পাশের ঘরটা আমি ধরে নাও মিডিয়ানের অ্যান্সারটা বের করব। আমি যে কোনো সেলে কিন্তু এই কাজটা সম্পাদন করতে পারি, যেখানে আমি এই ফাংশন ইউজ করব সেখানে কিন্তু আমার উত্তরটা বেরোবে। ঠিক আছে, ধরুন আমি এখানেই করছি। আমি ইকুয়াল টু সাইন দেবো। আমি গতদিন বলেছি যে কোনো ফাংশন শুরু করতে গেলে আমাকে ইকুয়াল টু ফাংশন কিন্তু দিতেই হবে, ইকুয়াল টু সাইন, যেটা আমরা কিবোর্ডেই পেয়ে থাকি। ইকুয়াল টু সাইন দিলাম। এবার আমাকে যে ফাংশনটা ব্যবহার করতে হবে সেই ফাংশনটির নাম হচ্ছে মিডিয়ান ফাংশন, অর্থাৎ যে মিডিয়ান করছি ফাংশনের নামও হচ্ছে মিডিয়ান। আমি টাইপ করি, দেখো এমই টাইপ করার সঙ্গে সঙ্গে দেখো অপশানটি চলে এসেছে, M E D I A N. এটাকে আমি কি করব, ডবল ক্লিক করব। দেখো ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ব্র্যাকেট চলে এসেছে, ঠিক আগের দিনের অ্যাভারেজ ফাংশনের মতো নাম্বার ওয়ান নাম্বার টু দেখাচ্ছে। এখানে আমরা নাম্বারগুলো ম্যানুয়ালি ইনপুট করতে পারি কিংবা আমরা সিলেক্টও করতে পারি, যেটা আমরা দ্রুততার জন্য করব। অর্থাৎ এই তথ্যগুলিকে আমাকে সিলেক্ট করতে হবে। আমরা আগের দিন আলোচনা করেছি এই রোল নাম্বারের পরিপ্রেক্ষিতে মার্কসগুলি রয়েছে, এর উপর ভিত্তি করে অ্যাভারেজ করেছিলাম। এবার এটার উপর ভিত্তি করে আমরা মিডিয়ান করব। কিভাবে করব? এই তথ্যগুলোকে সিলেক্ট করে নেব। আমরা ম্যানুয়ালি করলে কি করতাম, তথ্যগুলোকে প্রথমে অ্যাসেন্ডিং আকারে সাজাতাম, তারপর n plus one by two, অর্থাৎ এই যে এগারো, অর্থাৎ এগারো প্লাস ওয়ান বারো বাই টু ছয়, অর্থাৎ ছয়তম যে সংখ্যাটি হতো, এই তথ্যগুলোকে সাজানোর পর ছয়তম যে সংখ্যাটি হতো সেই সংখ্যাটিকে আমরা মিডিয়ান হিসাবে নির্ধারণ করতাম, এটা আমরা ম্যানুয়ালি করতাম। এবার এইখানে কম্পিউটার এই ফাংশনের সাহায্যে নিজে থেকেই কাজটি সম্পাদন করবে। অর্থাৎ এই যে সেলগুলোকে আমি সিলেক্ট করলাম বি টু, এটা আমরা আগের দিনই দেখেছি, এই যে বি কলামের মধ্যে টু নাম্বার রো, তাই বি টু থেকে কত দূর পর্যন্ত, বি কলামের বারো নাম্বার রো পর্যন্ত সিলেক্ট করেছি। এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে হবে। ব্র্যাকেট ক্লোজ না করলেও অ্যান্সার বেরিয়ে যায়, কিন্তু ব্যাপারটা ক্লোজ করে দিতে হবে। তারপর এখানে আমরা এন্টার প্রেস করব। দেখো এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু মান বেরিয়ে গেছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের মিডিয়ান ভ্যালু। একটু বোল্ড করে দিই, দেখতে সুযোগ ভালো লাগবে। এটাকে আমরা অল বর্ডার করে দিই, অর্থাৎ এ হয়ে গেল মিডিয়ান, এটা হচ্ছে আনগ্রুপ ডেটার মিডিয়ান। একইভাবে এবার আমাকে গ্রুপ ডেটার মিডিয়ান নির্ধারণ করতে দিলে কি করব, চলে আসো, আমি এটাকে টাইপ করে রেখেছি। আগের দিন যে ডেটার উপর আমি মিন করেছি গ্রুপ এবং আনগ্রুপ, সেই ডেটার উপরেই আমরা কিন্তু আজকে কাজটা করব। দেখো এখানে রয়েছে মান্থলি ইনকাম, এটা আগের দিনও ছিল রুপিস দশ হাজার থেকে কুড়ি হাজার, আর নাম্বার অফ এমপ্লয়িজ বারো, বাইশ, আঠেরো, অর্থাৎ দশ হাজার থেকে কুড়ি হাজার ইনকাম করেন বারো জন এমপ্লয়ি, কুড়ি হাজার থেকে তিরিশ হাজার ইনকাম করেন বাইশ জন এমপ্লয়ি। বিপরীতভাবে যদি আমি কথাটা বলি, বাইশ জন এমপ্লয়ির উপার্জন হচ্ছে মান্থলি কুড়ি হাজার থেকে তিরিশ হাজার, তিনজন এমপ্লয়ির মান্থলি ইনকাম পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার, এইরকম। অর্থাৎ এই তথ্যের উপর ভিত্তি করে এটা একটা গ্রুপ ডেটা, সারণী বিন্যস্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ এই তথ্যের উপর ভিত্তি করে আমাকে যদি মিডিয়ান করতে বলা হয়, তার ফর্মুলাটা দেখো ডান দিকে লেখা রয়েছে, median L one plus N by two minus capital F divided by small f into I. L one মানে কি, lower class boundary of the median class. এখানে মিডিয়ান ক্লাস কোনটা আমাকে বের করতে হয় প্রথমে, টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সি, যেটা আমরা আগের দিনই পড়লাম। টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সি মানে এই যে টোটাল নাম্বার অফ এমপ্লয়ি, এটা যোগফলটাই হচ্ছে total number of frequency. Less than cumulative frequency of the pre median class. আমি প্রথমে মিডিয়ান ক্লাস কোনটা সিলেক্ট করব, তারপর তার আগের ফ্রিকোয়েন্সিটি নেব লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এটা তো নেই, এটা আমাকে নির্ধারণ করতে হবে। Frequency of the median class, ফ্রিকোয়েন্সিটা আমি পেয়ে যাবো এখান থেকেই, আমাকে শুধু মিডিয়ান ক্লাসটাকে নির্ধারণ করতে হবে। এবং তারপর রয়েছে ক্লাস ইন্টারভাল। তাহলে এখানে আমার যে তথ্যটি নেই সেটা হচ্ছে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আমি এখানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করতে পারি, সেটা লেস দ্যান মোর দ্যান সবই বের করতে পারি, কিন্তু আমার যেটুকু প্রয়োজন আমি এই মুহূর্তে শুধু সেইটুকুই বের করব। তাহলে আমি এখানে লিখে নিই লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, যে তথ্যটা আমার প্রয়োজন।
শর্টে লিখলাম কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, তোমরা এখানে ফুল টার্ম ইউজ করবে, ঠিক আছে। কি করে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করে? খুব সহজ। এই যে বারো, বারো সংখ্যাটি এখানে লিখবো, বারোর সঙ্গে বাইশ যোগ করব সেটা এখানে লিখবো, যে সংখ্যাটি হবে সেটার সঙ্গে আঠেরো যোগ করব তারপর এখানে লিখবো, যে সংখ্যাটি হবে সেটার সঙ্গে দশ যোগ করব এখানে লিখবো। এইভাবে কিন্তু লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হয়। খেয়াল রাখতে হবে এখানে মানগুলি ছোট থেকে বড় আকারে সাজানো আছে বলে। যদি এটাকে উল্টোভাবে করা হতো, অর্থাৎ ষাট থেকে সত্তর হাজার এখানে, পঞ্চাশ থেকে ষাট হাজার এখানে এবং এই দশ হাজার থেকে কুড়ি হাজারটাকে নিচের রোতে নিয়ে চলে আসা হতো, তাহলে কিন্তু লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি করতে গেলে আমাকে নিচ থেকে যোগ করতে করতে যেতে হতো। যেহেতু এখানে ছোট থেকে বড় আকারে তথ্যগুলিকে সাজানো রয়েছে, তাই ওপর থেকে যোগ করতে করতে এলে যে মানটি পাবো সেটাই কিন্তু হচ্ছে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাই লেস দ্যান বা মোর দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করার ক্ষেত্রে একটু খেয়াল রাখবে এই তথ্যগুলি ছোট থেকে বড় আকারে সাজানো আছে নাকি বড় থেকে ছোট আকারে সাজানো রয়েছে। ঠিক আছে, আমরা প্রথমে এই ঘরটায় লিখব বারো, বারোর সঙ্গে কি যোগ হবে? বাইশ। আচ্ছা, এ ঘরে তাহলে ইকুয়াল টু সাইন দিই, ইকুয়াল টু এই যে বারো, এক মিনিট, ইকুয়াল টু সাইন দিলাম, বারোর সঙ্গে বাইশ যোগ করব। আমি এখানে ম্যানুয়ালি বারো প্লাস বাইশ টাইপ করতে পারি। আমি তাড়াতাড়ি করার জন্য এই ঘরটাকে সিলেক্ট করলাম, প্লাস কিবোর্ড থেকে প্লাস, তারপর বাইশ এটিকে সিলেক্ট করলাম। দেখো সেল নাম্বারগুলো সিলেক্ট হচ্ছে C five, D four, D four, এবার ইকুয়াল টু দিয়ে দেবো, সরি এন্টার, দেখো চৌত্রিশ, অর্থাৎ প্রথম ঘরে বারো, বারোর সঙ্গে বাইশ যোগ করে চৌত্রিশ, চৌত্রিশের সঙ্গে আঠেরো যোগ করে এখানে লিখবো, আঠেরোর সঙ্গে দশ যোগ করে এখানে লিখবো, তার সঙ্গে তিন যোগ করে এখানে, তার সঙ্গে পাঁচ যোগ করে এখানে। এইভাবে আমি পুরো কাজটা সম্পাদন করব। অর্থাৎ এটা হচ্ছে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আমি এটাকে আরও দ্রুত করার জন্য আমি এই ফাংশনটা, অর্থাৎ এখানে যে D four plus C five এই ফাংশনটা ইউজ করেছি। আমি বাকি সমস্ত সেলগুলিতে এই রকম ফাংশন আমি ইউজ করতে চাই, অর্থাৎ অটোমেটিকলি কম্পিউটার যেন পরের সেলগুলোতে চৌত্রিশের সঙ্গে আঠেরো যোগ করে এখানে লিখে দেয়, এই সংখ্যার সঙ্গে দশ যোগ করে এখানে লিখে দেয়, এই সংখ্যার সঙ্গে তিন যোগ করে এখানে লিখে দেয়। এই কাজটি করব। কি করে করব? তার জন্য এই সেলটাকে সিলেক্ট করব, অর্থাৎ এখানকার যে ফাংশন সেটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। এইবার এই কারসারকে আমি এই জায়গায় নিয়ে আসবো। ভালো করে দেখো কারসারের কিন্তু আইকনটা চেঞ্জ হয়ে যাবে, এই যে দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি লেফট ক্লিক করে ড্র্যাগ করে দেবো যতগুলি ঘরের আমার মান প্রয়োজন, অর্থাৎ এই ঘর পর্যন্ত।
দেখো অটোমেটিক কিন্তু লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ধারণ হয়ে গেছে। আমরা একবার যোগ করে দেখতে পারি, চৌত্রিশের সঙ্গে আঠেরো যোগ করে বাহান্ন, বাহান্নর সঙ্গে দশ যোগ করে বাষট্টি, বাষট্টির সঙ্গে তিন পঁয়ষট্টি, পঁয়ষট্টির সঙ্গে পাঁচ সত্তর। অর্থাৎ লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমার নির্ধারণ হয়ে গেছে। কি বাকি রয়েছে? Lower class boundary of the median class. Median class কোনটা এখন আমি সেটা বের করতে পারিনি। সেটা বের করতে গেলে আমাকে এন বাই টু এই মানটা কিন্তু আমাকে আগে নির্ধারণ করতে হবে। এন মানে কি? এন মানে হচ্ছে টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এটা টোটাল নাম্বার, এটা আমি এখনো কিন্তু নির্ধারণ করিনি। যেটা আমরা আগের দিন করেছি। কিভাবে করব? এটাকে যোগ করে দেবো। যোগ করার খুব সহজ পদ্ধতি বলেছি। সব সেলগুলিকে সিলেক্ট করব, একটি একটা ঘর রেখে, তারপর অটোসামের ড্রপ ডাউন অ্যারো সাম, দেখো সত্তর, অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সি। প্রথমে আমাকে এই কাজটা করে নিতে হবে। কিভাবে করব? এই যে এন বাই টু, এন মানে যদি সত্তর হয় তাহলে এন বাই টু সত্তর ডিভাইডেড বাই দুই মানে পঁয়ত্রিশ। আমাকে খেয়াল রাখতে হবে এই এন বাই টু এর থেকে অধিক মানের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কোনটি, মানে লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আর একবার বলি, এন বাই টু মানে হচ্ছে পঁয়ত্রিশ সংখ্যাটি, অর্থাৎ এন যদি সত্তর হয় ডিভাইডেড বাই টু মানে হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ এই পঁয়ত্রিশ সংখ্যাটির থেকে অধিক বড় লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কোন সংখ্যাটি, এই সংখ্যাগুলির মধ্যে ঠিক ইমিডিয়েট বড় কোন সংখ্যাটি পঁয়ত্রিশের, সেই ঘরটি হবে মিডিয়ান ক্লাস। পঁয়ত্রিশের ইমিডিয়েট বড় দেখো এখানে রয়েছে বাহান্ন, ঠিক পঁয়ত্রিশের পরবর্তী, এখানে সবগুলোই পঁয়ত্রিশের বড়, কিন্তু পঁয়ত্রিশের ঠিক পরবর্তী বড় সংখ্যা কোনটি? বাহান্ন। অর্থাৎ এই পুরো রোটা হয়ে যাচ্ছে মিডিয়ান ক্লাস। আমি এটাকে একটু আলাদাভাবে ইন্ডিকেট করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। বেশ, তাহলে এইটা হয়ে গেল মিডিয়ান ক্লাস। এবার আর ফর্মুলা ফেলতে সমস্যা নেই। দেখো lower class boundary of the median class, তাহলে মিডিয়ান ক্লাস আমি পেয়ে গেছি। এটা কি করে পেলাম? এন বাই টু এর যে মান, যে মানটি বেরোলো সত্তর বাই দুই পঁয়ত্রিশ, তার ঠিক পরবর্তী বড় কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কোনটি লেস দ্যান, সেই ঘরটিই হবে মিডিয়ান ক্লাস, অর্থাৎ এটা হচ্ছে মিডিয়ান ক্লাস। কি বলেছে? এল ওয়ান এর মান lower class boundary of the median class, অর্থাৎ মিডিয়ান ক্লাসের লোয়ার ক্লাস বাউন্ডারি কোনটা? তিরিশ হাজার, খুব সহজে পেয়ে যাচ্ছি। এন এর মান কি বলেছে? টোটাল নাম্বার অফ ফ্রিকোয়েন্সি, খুব সহজে পেয়ে যাচ্ছি সত্তর। এফ, ক্যাপিটাল এফ কি বলছে? Less than cumulative frequency of the pre median class. Pre median class কোনটা? এটা যদি মিডিয়ান ক্লাস হয় ঠিক তার আগেরটা হচ্ছে প্রি মিডিয়ান ক্লাস, অর্থাৎ এইটা হচ্ছে প্রি মিডিয়ান ক্লাস। বোঝা গেল? তাহলে কি বলেছে? Less than cumulative frequency of the pre median class. Pre median ক্লাসের লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কোনটা? চৌত্রিশ, এটা প্রি মিডিয়ান ক্লাস, তার লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি চৌত্রিশ। তারপর কি বলছে? Small f, frequency of the median class, আমরা মিডিয়ান ক্লাস আগেই বের করেছি এটা, তাহলে সেই ঘরের ফ্রিকোয়েন্সি কোনটা? আঠেরো।
ইন্টু I, I মানে হচ্ছে ক্লাস ইন্টারভাল, ক্লাস ইন্টারভাল মানে হচ্ছে upper class boundary minus lower class boundary, অর্থাৎ এই দুটির মধ্যে ব্যবধান কত। দেখো সবগুলোর ব্যবধানই দশ, এটা অবশ্যই ইকুয়াল ক্লাস বলে, এটা যদি আনইকুয়াল ক্লাস হতো তাহলে কিন্তু এটা আলাদা হয়ে যেত। অর্থাৎ আমি সব মানগুলো পেয়ে গেছি, এবার কিন্তু খুব সহজে আমি এর মিডিয়ানের মান বের করতে পারবো। আমি এখানে ধরে নাও লিখে নিচ্ছি মিডিয়ান, মিডিয়ান আমি এই পাশের ঘরে ধরে নাও ভ্যালুটা বের করব। আমি যে কোনো ঘরে কিন্তু ভ্যালু এটা বের করতে পারি। ইকুয়াল টু এই ফর্মুলাটাকে এবার আমাকে এখানে কিন্তু ফাংশন আকারে টাইপ করতে হবে। কি করব তাহলে, ফাংশন মানেই আমি প্রথমে বলেছি ইকুয়াল টু, এখানে যে লেখাটি দেখবো এটা কিন্তু এখানে এই ফাংশন বারেও কিন্তু চলে আসবে। ইকুয়াল টু এল ওয়ান, প্রথম হচ্ছে এল ওয়ান, এই ফর্মুলাটাই কিন্তু আমি এখানে এবার পরপর টাইপ করে যাবো একটি লাইনে। এল ওয়ান মানে কি, lower class boundary of the median class. Median class আমরা পেয়ে গেছি, তার লোয়ার ক্লাস বাউন্ডারি কত, তিরিশ হাজার, তাহলে আমি এবার লিখবো তিরিশ হাজার হয়েছে। তারপর দেখো লিখছে প্লাস প্লাস, এইবার এইটুকু কাজ আমি আগে করব, তার জন্য আমাকে ব্র্যাকেট ইউজ করতে হবে কতগুলো, ব্র্যাকেট ইউজ না করলে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ এগুলি ভুল হয়ে যাবে। আমরা শিফট প্রেস করে কিবোর্ডে দেখো ব্র্যাকেট রয়েছে, এবার এখানে একাধিক ব্র্যাকেট প্রয়োজন, কেন আমি পরে বলে দিচ্ছি। আপাতত আমি দেখো কতগুলি ব্র্যাকেট নিলাম, জুম করে নিই। এই যে তিনটি ব্র্যাকেট নিলাম, প্রথম এই ব্র্যাকেটটার মধ্যে আমি এইটুকুকে ভাগ করব এন বাই টু। এন মানে কত, এন মানে এখানে আমি পেয়েছি সত্তর। এটাকে তুমি সেল হিসাবেও সিলেক্ট করতে পারো বা টাইপও করতে পারো। আমি এবার টাইপ করে নিলাম ডিভাইডেড বাই দুই, কিবোর্ডে ডিভাইডেড বাই সাইন, এখানে দুই রয়েছে, এখানে আমি দুই লিখে দিলাম। এই ভাগটা সম্পাদন করার পর এই ব্র্যাকেটটা আমি ক্লোজ করে দিলাম। এর সঙ্গে আমি বিয়োগ করব কি, ক্যাপিটাল এফ মানে হচ্ছে less than cumulative frequency of the pre median class. আগে বিয়োগ সাইনটা দিয়ে নিই, কোনটা বিয়োগ করব, প্রি মিডিয়ান ক্লাস। এটা যদি মিডিয়ান ক্লাস হয় তার প্রি মিডিয়ান ক্লাস এইটা, এই ঘরের লেস দ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কত, চৌত্রিশ, তাহলে আমি লিখব চৌত্রিশ। অর্থাৎ এই ওপরের কাজটা আমার শেষ হয়ে গেল। এই ওপরের পুরো সংখ্যাটার সঙ্গে আমার এই নিচের সংখ্যাটাকে ভাগ করতে হবে, তার জন্য এবার আমি আর একটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে দেখো এই পুরো কাজটার একটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে সম্পাদন হলো। তারপর তার সঙ্গে ভাগ করব স্মল এফ, কি বলছে, frequency of the median class. এখানে ফ্রিকোয়েন্সি মিডিয়ান ক্লাস কোনটা, মিডিয়ান ক্লাস যদি এটা হয় সেই ঘরে ফ্রিকোয়েন্সি কত, আঠেরো, তাহলে ডিভাইডেড বাই আমি করতে পারি এখানে আঠেরো। আমরা এই সেলটাকে সিলেক্টও করতে পারি।
এবার পুরো কাজটা কিন্তু দেখো এইটুকু কাজ সম্পাদন হয়ে গেছে। এবার এইখানে তিনটে ব্র্যাকেট আমি শুরু করেছিলাম, তাই সেই তিনটি ব্র্যাকেটও দেখো শেষ হয়ে গেছে, একটা ব্র্যাকেট, দুটো ব্র্যাকেট এবং তিনটে ব্র্যাকেট। এর সঙ্গে গুণ হবে কি? গুণ হবে ক্লাস ইন্টারভাল বা উইথ। কত ক্লাস ইন্টারভাল এখানে প্রত্যেকটা দেখো দশ হাজার। তাহলে আমি এখানে অ্যাস্টেরিক সাইন দেবো, কিবোর্ডে দেখো একটা ইন্টু সাইন রয়েছে, তার সঙ্গে গুণ করব দশ হাজার। এই দশ হাজার পেলাম কোথায়? দশ হাজার পেলাম কিন্তু এইগুলি বিয়োগ করে আপার ক্লাস বাউন্ডারির সঙ্গে লোয়ার ক্লাস বাউন্ডারি, কুড়ি হাজার সঙ্গে দশ হাজার বিয়োগ, দেখো দশ হাজার। এবার কি দেখো আমার ফর্মুলা সবগুলো বসানো হয়ে গেছে। এল ওয়ান বসিয়েছি, এন বসিয়েছি, ডিভাইডেড বাই টু করেছি, এফ বসিয়েছি চৌত্রিশ, স্মল এফ বসিয়েছি আঠেরো এবং আই বসিয়েছি ইন্টারভাল। এবার এন্টার দিয়ে দেবো, অর্থাৎ এই যে মানটি বেরোলো এটাই হয়ে গেল মিডিয়ানের মান, অর্থাৎ তিন তিরিশ হাজার পাঁচশো পঞ্চান্ন দশমিক ষাট। ইচ্ছা করলে এই যে দশমিকের পর এতগুলি সংখ্যা আমরা নাও রাখতে পারি, আমরা আগেই দেখিয়েছি ইনক্রিজ ডেসিমাল বা ডিক্রিজ ডেসিমাল, এই কাজটা আমরা করতে পারি। অর্থাৎ এইভাবেই কিন্তু আমরা আনগ্রুপ ডেটায় সরি গ্রুপ ডেটায় মিডিয়ানের কাজ সম্পাদন করতে পারি। এগুলো একটু আমরা কালারফুল করে দেবো। অর্থাৎ আমরা আজকে যেটা শিখলাম, প্রথমে আনগ্রুপ ডেটার মিডিয়ান শিখেছি কিভাবে বের করতে হয় ফাংশন ইউজ করে, এবং তারপর যেটা শিখলাম গ্রুপ ডেটার মিডিয়ান এই ফর্মুলা ব্যবহার করে। আমরা খাতায় কলমে কিন্তু এই ফর্মুলা ব্যবহার করে ম্যানুয়ালি করে থাকি, এবার এইখানে কিন্তু আমরা সবই পুরোটা এমএস এক্সেলের সাহায্যে করেছি। পরবর্তী ক্লাসে আমরা মোড নিয়ে আলোচনা করব। আপাতত এটুকুই, ধন্যবাদ।